এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে বেশি যে বিষয়টা নিয়ে চর্চা হচ্ছে নিউক্লিয়ার, এবং খুব স্বাভাবিকভাবেই যখনই আমরা সাধারণ মানুষদের সামনে নিউক্লিয়ার শব্দটা আসা মানে একটা ভীষণ ভয়ঙ্কর বিষয়, আবার যুদ্ধ, আবার প্রাণহানি, এই চিন্তাধারাটাই প্রথমে আসে।
হুম।
কিন্তু সত্যি কি তাই? এইটা দিয়ে আগে জানতে চাইবো, তারপরে প্রধানমন্ত্রী Narendra Modi কেন বেসরকারি করণের পথে হাঁটছেন, কেন নিউক্লিয়ারকে জোর দিচ্ছেন, সেদিকে নজর রাখবো।
আচ্ছা, একটা কথা বলুন।
হুম,
খুব সাধারণ সহজভাবে বিষয়গুলো বোঝাটা খুব প্রয়োজনীয়। আমাদের সকলের বাড়িতেই ছুরি থাকে, তার মানে কি আমরা খুনি?
একদম না,
ছুরি দিয়ে তো তরকারিও কাটা যায়, ছুরি দিয়ে তো আমরা নানান রকম দড়ি সুতো সবই কাটি, তার মানে কি আমরা আহ, ছুরি দিয়ে শুধু খুন করি? নিউক্লিয়ার সায়েন্স হচ্ছে একটা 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 ডাইমেনশন অফ সায়েন্স, সেটাকে একটা টেকনোলজিক্যালি ইউজ করা যায়, সেটাকে এনার্জির বিভিন্ন ক্ষেত্রে ইউজ করা যায়, এবং এভরিডে ডেলি লাইফে নিউক্লিয়ারকে একটা জায়গা দেওয়া, এটা কিন্তু একটা ভীষণ important criteria for any government. কথার মানেটা হচ্ছে যে আমরা আজকে এমন একটা জেনারেশনের মধ্যে দিয়ে বাস করছি, যেই জেনারেশনটা আগামীকে ভেবে নিজের পলিসি মেকিং এর দিকে ভাবছে। মানে রাষ্ট্রভিত্তিক যেই ভাবনা চিন্তাটা, সেটা কিন্তু শুধুমাত্র রাষ্ট্রের ফিলোসফিতে আর ডিপেন্ডেন্ট নয়, সেটা কিন্তু এখন গ্লোবাল ফিলোসফি, সেই গ্লোবাল ফিলোসফির বিভিন্ন যে পদক্ষেপ, সেই পদক্ষেপের বিভিন্ন রকম যে আহ, তার তাপ উত্তাপ, সেইগুলোকে যে ব্যালেন্সিং করা টেকনোলজি, এই গোটা বিষয়বস্তুকে একত্রিতভাবে যে রাষ্ট্র ভাবছে সেই আগামীর কথা ভাবছে, এবং সেই আগামীর কথা ভাবতে গেলে অবশ্যই পরমাণু একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। সেখানে পরমাণু নিয়ে ভাবছে মানেই এটাকে একদমই ধরার কোনো কারণ নেই যে পরমাণু নিয়ে ভাবছে মানে পরমাণু অস্ত্র শস্ত্র নিয়ে ভাবছে। ন্যাশনাল সিকিউরিটি নিউক্লিয়ার সায়েন্সের একটা পার্ট, কিন্তু ন্যাশনাল সিকিউরিটি বাদ দিয়েও নিউক্লিয়ার সায়েন্সের অত্যন্ত গভীর এক্সিস্টেন্স আছে।
একেবারে। তার পাশাপাশি আরো একটা বিষয় যে এই মুহূর্তে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী Narendra Modi পরমাণুর দিকটাকে বেশ জোর দিচ্ছেন এবং সেটা বছরের শুরু থেকে আমরা দেখেছিলাম। সেই বিষয়টার দিকে যদি একটু নজর দিই তাহলে হঠাৎ করে এই চিন্তাধারা নাকি অনেক দিন ধরে এই চিন্তাধারা চলেছে, তবে আজকে গিয়ে এত কড়া পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে?
দেখুন, I I beg to differ একটা কিছু ছোট জিনিসে। একটা কথা হচ্ছে, প্রথম কথা আপনি ঠিকই ধরেছেন যে নিউক্লিয়ার যে টেকনোলজি বা নিউক্লিয়ার যে সায়েন্স, সেটা ওয়ান পয়েন্ট মাইন্ডিং ঘুম থেকে উঠলাম, দাঁত ফাত মেজে মনে করলাম আজকে থেকে ভারতবর্ষকে আমি পরমাণু শক্তিতে রূপান্তরিত করে দেবো, এটা সম্ভব।
ব্যাপারটা হলো নিউক্লিয়ার সায়েন্স এমন একটা জিনিস which takes long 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 planning. কেন? কারণ নিউক্লিয়ার সায়েন্সের সাইড এফেক্টস আছে, নিউক্লিয়ার সায়েন্সের বহু রকম এমন ইউটিলাইজেশনে কোয়েশ্চেন মার্ক আছে যেগুলোকে ভেবেচিন্তে ব্যবহার করতে হয়, এবং এটা ভীষণ খরচা সাপেক্ষ।
হুম
এটা এরম নয় যে খুব ইজিলি অ্যাভেলেবেল, ইজিলি মানে রিকভারেবল একটা প্রজেক্ট। তো এখানে নিউমারাস প্রজেক্ট আছে, নিউমারাস সেক্টর আছে। ভারতবর্ষ যখন নিজের সেক্টর ওয়াইজ ভাবনা চিন্তা শুরু করেছিল আজ থেকে বহু বছর আগে, তখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী Narendra Modi তো ছিলই না। Narendra Modi নিজে ভারতবর্ষের কোনোদিন প্রধানমন্ত্রী হবেন সেই ভাবনা চিন্তাই সেই সময় তার মাথায় এসেছে বলে আমার মনে হয় না। সেই হোমি ভাবার সময় থেকে ভারতবর্ষে একটা এমন ভাবনা চিন্তার মধ্যে ছিল যে আমরা আগামী দিনে নিউক্লিয়ার কান্ট্রিতে রূপান্তরিত করব নিজেদেরকে। কেন? যাতে করে আমরা কস্ট এফেক্টিভ এক্সিস্টেন্স আনতে পারি, যাতে আমরা বিজ্ঞানের ক্ষেত্রে প্রগতিশীল হতে পারি, যাতে আমাদের এডুকেশন, ফুড বা এনার্জি, electricity, আমাদের অটোমোবাইল, আমাদের ইন্ডাস্ট্রিয়াল ইকুইপমেন্টস গুলো, আমাদের মেডিকেল সায়েন্স, আমরা সবেতে যদি নিউক্লিয়ার ডিপেন্ডেন্ট একটা স্ট্রাকচার বানাই তাহলে সেটা অনেক স্টেবল হবে, অনেক ইকোনমিক্যালি ভায়াবল হবে, এবং তার থেকেও এক ধাপ এগিয়ে অনেক বেশি অ্যাফোর্ডেবল হবে সাধারণ মানুষের কাছে।
হুম
এই সব কিছু সমাদৃত করে যে চিন্তাধারাটা যিনি প্রথম ভেবেছিলেন সেই ভদ্রলোকটিকে আজকে মনে না করলে এই গোটা আপনার আমার আলোচনাটাই বৃথা। সেটা হলো হোমি জাহাঙ্গীর ভাবা। এই উনি প্রথমবার ভেবেছিলেন যে এইভাবে ভারতবর্ষকে ভাবা যেতে পারে, এবং এই হোমি ভাবাঙ্গীর যা হোমি ভাবাকে মৃত্যুর পরে বলতে পারেন কিছুটা ভারতবর্ষ পিছিয়ে গেছিল এই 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 দৌড়টা থেকে। তারপরে বিভিন্ন প্রধানমন্ত্রী এসছেন, তারা তাদের মতো করে কিছু কিছু সেক্টরে নিউক্লিয়ার পাওয়ার নিয়ে ভেবেছেন, কিছু কিছু সেক্টরে নিউক্লিয়ার আপলিফটমেন্ট নিয়ে ভেবেছেন, কিন্তু as a whole nuclear state create করা বা as a whole nuclear dynamics নিয়ে খুব একটা কেউ ভাবেননি। এই অ্যাজ এ হোল ভাবনা চিন্তা এনডিএ গভর্নমেন্ট দু হাজার চোদ্দে আসার পরে শুরু করে, এবং সেটার থেকেই বেস করে আমাদের বিভিন্ন স্পেস প্রোগ্রাম হয়, সেটাকে বেস করে আমাদের বিভিন্ন এনার্জি রিজার্ভায়ার্স তৈরি করা হয়, এটাকে বেস করে আমাদের প্রচুর হেলথ কেয়ার এক্সপেরিমেন্টেশন এবং রিসার্চ তৈরি হয় ইন্ডাস্ট্রিয়াল সেক্টর। এবং আজকের ডেটে সেই সুবাদেই আমি আর আপনি বসে আলোচনা করছি যে আমরা ভারতবর্ষের নিউক্লিয়ার এন্টায়ার এনভায়রনমেন্ট তৈরি করা বা ডাইনামিক্স তৈরি করাটা কতটা দিনের সময়, এবং এটা বৃহৎ ইতিহাস এবং বৃহৎ সময় ধরে ভাবনা চিন্তার একটা প্রতিফলন বলতে পারেন।
এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে বেশি যে বিষয়টা নিয়ে চর্চা হচ্ছে নিউক্লিয়ার, এবং খুব স্বাভাবিকভাবেই যখনই আমরা সাধারণ মানুষদের সামনে নিউক্লিয়ার শব্দটা আসা মানে একটা ভীষণ ভয়ঙ্কর বিষয়, আবার যুদ্ধ, আবার প্রাণহানি, এই চিন্তাধারাটাই প্রথমে আসে। কিন্তু সত্যি কি তাই? এইটা দিয়ে আগে জানতে চাইবো, তারপরে প্রধানমন্ত্রী Narendra Modi কেন বেসরকারি করণের পথে হাঁটছেন, কেন নিউক্লিয়ারকে জোর দিচ্ছেন, সেদিকে নজর রাখবো।
আচ্ছা, একটা কথা বলুন, খুব সাধারণ সহজভাবে বিষয়গুলো বোঝাটা খুব প্রয়োজনীয়।
হুম,
আমাদের সকলের বাড়িতেই ছুরি থাকে, তার মানে কি আমরা খুনি?
একদম না।
ছুরি দিয়ে তো তরকারিও কাটা যায়, ছুরি দিয়ে তো আমরা নানান রকম দড়ি সুতো সবই কাটি, তার মানে কি আমরা ছুরি দিয়ে শুধু খুন করি? নিউক্লিয়ার সায়েন্স হচ্ছে একটা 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 ডাইমেনশন অফ সায়েন্স, সেটাকে একটা টেকনোলজিক্যালি ইউজ করা যায়, সেটাকে এনার্জির বিভিন্ন ক্ষেত্রে ইউজ করা যায় এবং এভরিডে ডেলি লাইফে নিউক্লিয়ারকে একটা জায়গা দেওয়া, এটা কিন্তু একটা ভীষণ important criteria for any government. কথার মানেটা হচ্ছে যে আমরা আজকে এমন একটা জেনারেশনের মধ্যে দিয়ে বাস করছি, যেই জেনারেশনটা আগামীকে ভেবে নিজের পলিসি মেকিং এর দিকে ভাবছে। মানে রাষ্ট্রভিত্তিক যেই ভাবনা চিন্তাটা, সেটা কিন্তু শুধুমাত্র রাষ্ট্রের ফিলোসফিতে আর ডিপেন্ডেন্ট নয়, সেটা কিন্তু এখন গ্লোবাল ফিলোসফি, সেই গ্লোবাল ফিলোসফির বিভিন্ন যে পদক্ষেপ, সেই পদক্ষেপের বিভিন্ন রকম যে তার তাপ উত্তাপ, সেইগুলোকে যে ব্যালেন্সিং করা টেকনোলজি, এই গোটা বিষয়বস্তুকে একত্রিতভাবে যে রাষ্ট্র ভাবছে সেই আগামীর কথা ভাবছে, এবং সেই আগামীর কথা ভাবতে গেলে অবশ্যই পরমাণু একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। সেখানে পরমাণু নিয়ে ভাবছে মানেই এটাকে একদমই ধরার কোনো কারণ নেই যে পরমাণু নিয়ে ভাবছে মানে পরমাণু অস্ত্র শস্ত্র নিয়ে ভাবছে। ন্যাশনাল সিকিউরিটি নিউক্লিয়ার সায়েন্সের একটা পার্ট, কিন্তু ন্যাশনাল সিকিউরিটি বাদ দিয়েও নিউক্লিয়ার সায়েন্সের অত্যন্ত গভীর এক্সিস্টেন্স আছে।
একেবারে। তার পাশাপাশি আরো একটা বিষয় যে এই মুহূর্তে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী Narendra Modi পরমাণুর দিকটাকে বেশ জোর দিচ্ছেন এবং সেটা বছরের শুরু থেকে আমরা দেখেছিলাম। সেই বিষয়টার দিকে যদি একটু নজর দিই তাহলে হঠাৎ করে এই চিন্তাধারা নাকি অনেক দিন ধরে এই চিন্তাধারা চলেছে, তবে আজকে গিয়ে এত কড়া পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে?
দেখুন, I I beg to differ একটা কিছু ছোট জিনিসে। একটা কথা হচ্ছে, প্রথম কথা আপনি ঠিকই ধরেছেন যে নিউক্লিয়ার যে টেকনোলজি বা নিউক্লিয়ার যে সায়েন্স, সেটা ওয়ান পয়েন্ট মাইন্ডিং ঘুম থেকে উঠলাম, দাঁত ফাত মেজে মনে করলাম আজকে থেকে ভারতবর্ষকে আমি পরমাণু শক্তিতে রূপান্তরিত করে দেবো, এটা সম্ভব।